আসে না ফাগুন মনেতে আগুন, এমন বিরহ জ্বালায় স্মৃতির।
সেই জনপ্রিয় সিনেমা হঠাৎ বৃষ্টি, তার সবগুলো গানই সুপারহিট। এবার সেই সিনেমায় নতুন নাম দেওয়া হয়েছে আবার হঠাৎ বৃষ্টি। সেই সিনেমাতে গান পরিবেশনা করবেন ইমরান মাহমুদুল এবং কণা। বাংলা সঙ্গীত জগতের সফল জুটি ইমরান মাহমুদুল এবং দিলশাদ নাহার কণা আবারও একসঙ্গে গাইলেন নতুন সিনেমার গান। কামরুজ্জামান পরিচালিত আবার হঠাৎ বৃষ্টি চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়েছেন এই দুই শিল্পী। রোমান্টিক ঘরানার একটি গল্প অল্প অল্প শিরোনামের গানের কথা লিখেছেন সুদীপ কুমার দীপ। সুর এবং সঙ্গীত পরিচালনা করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত সঙ্গীত পরিচালক ইমন সাহা। ঢাকার মগবাজারের ফোকাস মাল্টিমিডিয়া স্টুডিওতে গানটির রেকর্ডিং সম্পন্ন হয়েছে। ইতিমধ্যেই চিত্রায়নও শেষ করেছে রাঙামাটির নয়নাভিরাম প্রকৃতির লোকেশনে। গানের নৃত্য পরিচালনা করেছেন কোরিওগ্রাফার জাকির হোসেন। সিনেমাটি প্রযোজনা করছে দেশের দুই খ্যাতনামা প্রযোজনা প্রতিষ্ঠান ইমপ্রেস টেলিফিল্ম এবং আশীর্বাদ চলচ্চিত্র। সিনেমার গল্পের মতো এই গান নিয়েও নির্মাতার কাছে আলাদা পরিকল্পনা রয়েছে, আর সেই পরিকল্পনার প্রাণ যোগ করেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুল এবং দিলশাদ নাহার কণা। এই গান প্রসঙ্গে ইমরান মাহমুদুল বলেন, আমি সবসময় এমন একটি গান গাইতে চাইতাম যেগুলো গল্প বলার মতো সংবেদনশীল এবং আবেগঘন। একটি গল্প অল্প অল্প ঠিক তেমনই একটি গান। ইমন সাহার সঙ্গীত আয়োজনে গভীর আবহ তৈরি করেছে গানটি, আর কণার সঙ্গে গাওয়াটা সবসময় দারুণ এক অভিজ্ঞতার সাক্ষী হয় আমার কাছে। গানটি নিয়ে আশা ব্যক্ত করে দিলশাদ নাহার কণা বলেন, এই গান গাওয়ার সময়ই মনে হচ্ছিল এটি শুধু একটা গান নয়, যেন একটি সিনেমাটিক অভিজ্ঞতা। কথা, সুর আর ইমরানের সঙ্গে ডুয়েট সব মিলিয়ে গানটি শ্রোতাদের হৃদয় ছুঁতে বাধ্য হবে। আবার হঠাৎ বৃষ্টি সিনেমাতে নতুন মুখ দেখতে পাওয়া যাবে। হঠাৎ বৃষ্টিকে কি টেক্কা দিতে পারবে সেই আবার হঠাৎ বৃষ্টির গানগুলো? আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.